নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আবার এসেছি আপনাদের একটি ঘোরার জায়গার সন্ধান দিতে। যদি আপনি পাহাড় প্রেমী হন আর পাহাড় আপনাকে সবসময় টানে, তাহলে অবশ্যই ঘুরে আসবেন ওড়িশার কোরাপুট ডিস্ট্রিক্টের দেওমালি। এটি পাহাড়ে ঘেরা একটি স্বর্গরাজ্য। যারা পাহাড় ভালোবাসেন এর হাতছানি আপনাকে টানবেই টানবে। এত মনোরম এর দৃশ্য যে আপনি গিয়ে আর ফিরে আসার মন চাইবে না। এখানে যাওয়ার সবথেকে সুন্দর সময় হলো অক্টোবর থেকে মার্চ। এক হাজার ছশো বিয়াল্লিশ মিটার উঁচুতে এই শৃঙ্গর উপর অবস্থিত এই সুন্দর জায়গাটি। এখানের মনোরম দৃশ্য আর যাবার একটু রাস্তা ঘুরপথ হলেও সেই রাস্তা এত সুন্দর যে আপনার ভালো লাগতে বাধ্য। কিভাবে যাবেন এখানে? কোরাপুট যেতে গেলে সম্বলেশ্বরী এক্সপ্রেস সবথেকে ভালো option. One eight double zero five এই নাম্বার ট্রেনে হাওড়া থেকে ছাড়ে সাড়ে নটার সময় রাত্রির বেলা, আর কোরাপুট পৌঁছায় পরের দিন সাতটা পঁয়ত্রিশ মিনিট সন্ধেবেলায়। মোটামুটি একুশ ঘন্টা পঞ্চান্ন মিনিট লাগে। আর খরচা সেটা আপনার পকেট অনুযায়ী, আপনি ট্রেনেও যেতে পারেন বা গাড়ি ভাড়া করেও যেতে পারেন। যদি আপনার ট্রেকিং করার স্বাদ থাকে তাহলে অবশ্যই সঙ্গে নেবেন ট্রেকিং করার জুতো, খাবার জলের বোতল আর কিছু স্ন্যাক্স। আর এখানকার লোকাল লোকদের সম্মান করে চলবেন। এখানে ফোনের টাওয়ার যে খুব একটা ভালো পাওয়া যায় তা কিন্তু নয়। থাকবার জায়গা দেওমালি দেশিয়া ইকো রিসর্ট সব থেকে ভালো অপশান। তাছাড়া দোলমা ফার্ম স্টে স্টে আছে, দোসিয়া সোশ্যাল রিসর্ট আছে, আর ডিএনজি হোমস্টে আছে। এছাড়াও আরও ছোটোখাটো অনেক হোমস্টে এখন তৈরি হয়েছে, যেগুলো আপনারা খোঁজ করে নিয়ে যেতেই পারেন। আর সবথেকে সুন্দর হচ্ছে এখানকার পরিবেশ। কুয়াশায় মাঝে মাঝেই আপনাকে ঘিরে ধরবে, আবার মাঝে মাঝেই সেই চাদর তারাই টেনে নিয়ে চলে যাবে। দিনের বেলা যেরম সুন্দর, রাতের বেলা পাহাড়ের জোনাকির আলোর মতো যখন দূরের গ্রামগুলোর আলো জ্বলে উঠবে, সে দৃশ্য অপূর্ব। আপনারা এখানে গেলে এই যে সময়টি বললাম সেই সময়ের মধ্যে গেলে মন আপনার ভরে যাবে। খাওয়া দাওয়াও এখানে বেশ ভালো, আর থাকার জায়গাগুলো যেরকম আপনি অপশান বেছে নেবেন সেরকমই পাবেন। আমি এখানে সব রকম হোমস্টে বা একটু ভালো মানের যে থাকার জায়গাগুলো আছে সবগুলোর ছবি এই ভিডিওতে আমি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেছে নেবেন। আর এখানে যাওয়ার জন্যে একটু গরম জামা অবশ্যই নেবেন, কারণ যেহেতু একটু উচ্চতাযুক্ত জায়গা, আমাদের এখানের থেকে একটু ঠান্ডা বেশিই হয়। খাওয়া দাওয়াও এখানে বেশ ভালো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন আর দেখতে।